হ্যালো এভরিওয়ান, আমার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের ভোরের যে সময়টা আমরা হাট যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম ভোর থেকে চলে এসেছি, এখন আমরা যাব হাওড়া স্টেশন। ট্রেন চলে এসেছে। আর দেখো ট্রেনের মধ্যে আমরা কত হুস্তাহুস্তি রেষারেষি করে যাই গাইজ। একদম ভোরবেলা উঠতে একদম ইচ্ছে হয় না, তবু তোমাদেরকে পার্সোনালভাবে বলছি গাইজ, একদম ইচ্ছে হয় না। তবু দেখো আমার মতো কত মেয়েরা যাচ্ছে ভোর ভোর কাজের সূত্রে, তবে আমরা কেন যেতে পারবো না বলো? আর আমাদের ভোগপুর স্টেশনে ট্রেনটা একটু খালি থাকে, তাই আমরা জানালার ধারে সিটটা নিয়ে নিই। যেহেতু এখন একটু ঠান্ডা, তবুও কিছুটা যাওয়ার পরে জানালার ধারে ভালো লাগে। কেন বলো তো, বাগনানের পর থেকে না প্রচুর ভিড় হয়ে যায়। প্রায় 2 ঘন্টা ট্রেনের মধ্যে থাকার পর কিন্তু আমরা হাওড়া স্টেশন আসি, কারণ অনেক জায়গায় ট্রেন দাঁড়িয়ে থাকে, লেট করে, আর অনেক সময় টাইমে চলে আসে। এই করতে করতে ঘুমিয়ে হেলে দুলে খাওয়া দাওয়া করতে করতে চলে এলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে এলে কিন্তু খুব ভালো লাগে, খুব। কেন বলো তো, একই সাথে প্রচুর ট্রেন দেখি, ওদিকে রুটের এদিকে রুটের ট্রেন, বেশ খুবই ভালো লাগে। এই করতে করতে চলে এলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে ঢুকছি, আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজের ওপর থেকেই কিন্তু শুরু হয়ে যায় মঙ্গলের হাট। আর আমাদেরকে যদি এই ওল্ড কমপ্লেক্সে ট্রেনটা দিয়ে দেয় খুব ভালো লাগে, বেশিটা হাঁটতে হয় না। যদি নিউ কমপ্লেক্সে দিয়ে দেয় তবে হাঁটতে হয় আমাদের মতো অনেককেই। এবার আমরা দুই বোন ট্রেন থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মঙ্গলার হাটের দিকে, আর এই রাস্তাটা ধরে চলে যাব মঙ্গলার হাট। তো গাইজ তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করছো, অনেকেই পাশে আছো, চাইবো এইভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো। তোমাদেরকে অনেক অনেক thanks. তো গাইজ এবার আমরা চলে যাচ্ছি মঙ্গলার হাটের দিকে। একটা কথা বলে রাখি, এই মঙ্গলার হাট খুঁজতে আমাদের কিন্তু পায়ের চটি ছিঁড়ে গেছিলো, মানে জুতো, মানে বলতে পারো এত গোলে মেলে গোলে মেলে এই হাটটা আছে, অনেকেই খুব সহজেই চলে আসতে পারে। এখন তো ভিডিও দেখে খুব সহজে চলে আসে, কিন্তু আমরা এই হাটটা খুঁজতে প্রায় 2 ঘন্টা সময় লাগিয়ে দিয়েছিলাম। তবুও আমরা হাল ছাড়িনি, কারণ এই হাটটার উদ্দেশ্যেই আমরা এসেছিলাম, আর এই হাটটা খুঁজেই আমরা ভিডিও শ্যুট করেই কিন্তু গিয়েছিলাম ওই দিন।
তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks, আমার মার্কেটের ভিডিওগুলো তোমরা দেখছো বলেই কিন্তু তোমাদের ভালোবাসার টানে আসছি। জানি অনেক বাধা বিপত্তি, অনেক ঝড় আসতেছে, কারণ মেয়ে হয়ে এতটা জার্নি করা অনেকটাই কষ্টের ব্যাপার। মানে সত্যি মানে অত ভোর থেকে আসতে অনেকটাই কষ্ট পাই, কিন্তু আমার মনে আমার মুখে হাসি আছে শুধু তোমাদের কমেন্টসগুলো দেখলে। সত্যি সুন্দর সুন্দর কমেন্টস করছো, চাইবো এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আমার আজ চ্যানেলটা অনেকটা গ্রো করতেছে। প্লিজ এইভাবে তোমরা পাশে থেকো। আর এই মঙ্গলার হাট আসার জন্যই আমি আমার ঘরের সবটা বানিয়েছি, তো চাইবো তোমরাও আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টস করতে থাকো।
এতক্ষণে প্রায় তোমরা এই ভিডিওটা দেখে নিয়ে এসো, তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো।
মঙ্গলার হাট অনেকেই অনেকেই তোমাদের সাথে শেয়ার করছে, বাট আমি একমাত্র হয়তো অনেক দূর থেকে গিয়ে ওই হাটের ভিডিওগুলো বানাই। আর দূর থেকে জার্নি মানেই জানো, যারা দূর থেকে জার্নি করো ট্রেনে বা বাসে, তারাই বুঝতে পারবে যে কী অবস্থায় থাকতে হয়। কিছু কিছু দিন অনেক মানে দেরি হয়ে যায় বাড়ি ফিরতে। এই যে মঙ্গলার হাটটা দেখছো, এই হাটটা কেবলমাত্র মঙ্গলবার দিন হয় বলেই একে মঙ্গলা হাট বলে। আর প্রচুর বড় এই হাটটা, এতটাই বড় যে এর প্রত্যেকটা প্লট প্লট করে সেল হচ্ছে। প্রত্যেকটা মার্কেট বা প্রত্যেকটা রুট, রোডের যে রুটগুলো তোমরা দেখতে পাও প্রত্যেকটা আলাদা আলাদা। আর শাড়ির মার্কেটটা এর থেকে আরও কিছুটা দূরে। শাড়ির মার্কেটটাকে বলা হয় হাওড়া ময়দান। তোমরা যেখান থেকে এসে থাকো না কেন হাওড়া স্টেশনের কাছে তোমাদেরকে আসতে হবে, ওখান থেকেই কিন্তু মঙ্গলার হাটটা শুরু হয়ে যায় বা বঙ্কিম সেতু থেকেই শুরু হয়ে যায়। আর এই মঙ্গলাহাটটা হয়ে থাকে ভোর 4টে থেকে বা আগের দিন থেকেও, সোমবার থেকেও কিছু দোকানদানি চলে আসে। আর এখানে যে পারমানেন্টলি যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেক দিন খোলা হয় সকাল 11টার পর থেকে, কেবলমাত্র মঙ্গলবার দিন ভোর থেকেই খোলা হয়। আমার হয়তো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করছো না, যার জন্য বুঝতে পারছো না। প্রত্যেকটি ভিডিওর মধ্যেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। মঙ্গলাহাটটা মঙ্গলবার দিন হয় আর ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত সময় সাপেক্ষে। কেবলমাত্র দুর্গাপুজোর সময় একটু দেরিতে বন্ধ করা হয়, বিকেল হয়ে যায়। আর দুর্গাপুজো বাদে কিন্তু প্রত্যেক মাসই এইরকমই সময়ে খোলা হয়, ভোর 4টে থেকে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত।
এখানে
হোলসেল মার্কেট যেহেতু বান্ডেল বান্ডেলটা বেশি বিক্রি হয় অনেক কম রেঞ্জের মধ্যে। এক বান্ডেল 3টে 4টে এরকমই করে থাকে, 12 পিসও থাকে, 6 পিসে থাকে। বেশিরভাগ ব্লাউজের বান্ডেলগুলোতে 12 পিস 6 পিস এরকমই নিতে হয়। আর যে ড্রেসের বান্ডেলগুলো এইগুলো 3 পিস থাকে, 6 পিস থাকে, 12 পিস থাকে, বান্ডেল অনুপাতে নিতে হয়। এছাড়াও তোমরা যে শাড়ির মহলে যাও, শাড়ি কিন্তু এক পিস পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য দোকানগুলোতে এক পিস ড্রেসও বিক্রি হয়, খুব কম পার্সেন্টেজ, একদম প্রচুর প্রচুর কালেকশন এই মঙ্গলা হাট বা হরিশা হাট বা রাধামণি হাট, এই হাটগুলোতে যেহেতু হোলসেল মার্কেট প্রচুর কালেকশন আছে।
কম।
আমি তো বলবো বাড়ির কোনো বড় বড় ওকেশন থাকলে এইসব মার্কেট থেকে তোমরা কালেক্ট করবে, তবে প্রচুর পরিমাপে সেভ করতে পারবে। চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।